যিনি দয়াময় পরম দয়াডু মালিক কর্মফল দিবসের মালিক ইয়া কানুয়া আমরা শুধু তোমারই ইবাদত করি শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি ইহদিনাস সিরাতুল মুস্তাকিম আমাদেরকে সরল পথ প্রদর্শন করো সিরাতুল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদূবি আলাইহিম ওয়ালাদ দাাল্লিন তাহাদের পথ যাহাদেরকে তুমি অনুগ্রহ দান করিয়াছো তাহাদের পথ নহে যারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট